গুড আফটারনুন, শুভ বিকাল বন্ধুরা। বিশেষ করে যেসব মা বোনের মহিলাদের বাচ্চা হয় না, তো তাদের জন্য একটা টিপস আছে। এটা হচ্ছে মকসুদুল মোমিনিন কেতাব পৃষ্ঠা নম্বর তিনশো সতেরো, গায়াতুল আহকাম কিতাবে বর্ণিত আছে, এক ব্যক্তি আসিয়া হজরত দয়ানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সাল্লামকে বললেন যে হজরত, আমার বাচ্চা কাচ্চা হয় না। জবাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আন্ডা ব্র্যাকেট ডিম বা এগ বেশি খেতে থাকো, তোমার মনস্কামনা পূর্ণ হইবে। কেতাবের ভিতরে বর্ণিত হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী তোমরা সহবাস করতে যাবা, অবশ্যই তোমরা আগে বেশি বেশি কিস কার করবা এবং উত্তেজিত করে নেবা, নিয়ে তোমরা সহবাস করবা, পরিপূর্ণ তৃপ্তি লাভ করবা। আর স্বামীর তার স্ত্রীর অনুমোদিত যোনিপথের বাইরে বীর্যপাত করা কখনোই অনুচিত, সেটা জায়েজ নয় বা ঠিক নয়। কারণ স্ত্রী তার স্বামীর সুখ পেয়ে স্বর্গীয় সুখ অনুভব করে যখন তারা সহবাস করে। তো প্রত্যেক নারী পুরুষ, পুরুষ নারীর উচিত স্বামী স্ত্রী পরিপূর্ণ তৃপ্তি লাভ করা এবং এই পরিপূর্ণ তৃপ্তি লাভের মাধ্যমে তার সন্তান দ্বারা উপকৃত হবে। এবং অবশ্যই অবশ্যই প্রত্যেক পুরুষ তার নারী অর্থাৎ তার স্ত্রীকে ভালোবাসবে নিজের জীবনের চেয়েও বেশি। এটা সবচেয়ে বড় জিনিস। তো এটা আমি আমার উক্তি, আমি বলি, অনেকে বলেন যে সকালে যদি তার স্ত্রী চলে যায় বিকালে নাকি বিয়ে করবে, না উজিবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাদের জন্য ধিক্কার যারা এরকম কথা ব্যবহার করে। সকালে তোমার যদি স্ত্রী চলে যায় বিকালে তুমি বিবাহ করো, তোমার কিয়ামত পর্যন্ত তোমার বিয়ে হবে না। তুমি কি মনে করো অত সস্তা না। একটা নারী, একটা মা, একটা বোন, একটা মহিলা, এই তামাম পৃথিবীর যত কিছু আছে সব কিছুর চেয়ে তার দাম বেশি, তিনি সবচেয়ে বেশি দামি। এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। প্রত্যেক নারীর অবশ্যই অবশ্যই এতটা মর্যাদা তামাম পৃথিবীতে যত পুরুষ আছে তাদের চেয়ে অনেক বেশি।